পক্ষ থেকে শান্তির সালাম। এখানেও আবার রব। তাহলে দুনিয়াতে আসার পরে আমাদের প্রথম বাবা রব্বানা বলছেন। ও দোস্ত, আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির পিতা 3610 বছর আগে কোরআন নাজিলের তিনি দোয়া করেন আল্লাহর কাছে, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, তুমি পাঠাও তাদেরই মধ্য থেকে তাদেরই কাছে বড় রসুল। কি রসুল বলেন না? ওলামা একরাম অনেকে আছে, রসুলান, রসুলানের মধ্যে তানবিন আছে, তানবিনে তাজিমি তাকবীরি, বড় করে তুলে ধরবার জন্য। তার মানে আমাদের নবী, আমাদের রসুল সবচেয়ে বড় রসুল, সবচেয়ে বড় নবী, সবচেয়ে বড় খলিফা, সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় লিডার, সবচেয়ে বড় সাইয়েদ, সবচেয়ে বড় নেতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বলেন তো, নেতা আর লিডার আমাদের নবী সম্পর্কে বলতে শরম লাগে কেন? নেতা আর লিডার আমাদের দুনিয়ার মুসলমান, ওখান থেকে ইন্ডিয়ার অনেক লোক আসে বয়ান শুনতে, যেন কোনো সুইসাইড, কোনো বোমবার, কোনো সন্ত্রাসী যেন না আসে, আপনারা দোয়া করেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। সম্মানিত দ্বীনি ভাইরা, আল্লাহ তাআলা আমাদের বানিয়েছেন, আমাদের স্রষ্টা খালিক কে ভাই বলেন না? সন্দেহ আছে? শুধু কি আমাদেরই সৃষ্টি করেছেন না সবাইকে সৃষ্টি করেছেন? খালিকু কুল্লি শাই ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। সবার উকিল, সবার তত্ত্বাবধায়ক, দায়িত্বশীল, সবার সৃষ্টিকর্তা কে? আচ্ছা, সৃষ্টি করে আমাদেরকে যত যেখানে যা দরকার সব কিছু দিচ্ছেন ইন্ডিয়া, আমেরিকা, কেডা দিচ্ছেন বলেন না? তাহলে আমাদের লালন পালন শুরু থেকে শেষ পর্যন্ত যখন যা দরকার ধীরে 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 লালন পালন করতে করতে সব প্রয়োজন মিটান যিনি, সব বিপদ থেকে বাঁচান যিনি, চূড়ান্ত পর্যন্ত পৌঁছান যিনি, তিনি কি? তাকে বলা হয় রব। তারে কি বলে বলেন না? এ দোস্তরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সকল রূহ জগৎকে, সব রূহগুলোকে যখন তৈরি করলেন, ইমাম বুখারী বাব এনেছেন অধ্যায় আন জুনুদুম মুজান্নাদা, সব কিছু তৈরি করে একসাথে রেখে সর্বপ্রথম যেই শব্দ বলে আমাদেরকে সম্বোধন করেছিলেন ওই শব্দের নাম ছিল হলো রব। কি ছিল বলেন না? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের লালন পালনকারী নই? তখন আমরা সবাই কি বলেছিলাম? বালা, কেন হবেন না? অবশ্যই রব। এ দোস্তরা আমার, যখন আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় পাঠিয়ে দিলেন, জান্নাত থেকে বের করে দিলেন আমাদেরকে আনার স্বার্থে, কথা কয় না, নাকি ওখানে কোনো অন্যায় করছিলেন উনি? না, জান্নাতে তো অন্যায় নাই, তো ওখানে খাইলে গুনাহ হয় কেন? জান্নাতের কথা বলছেন আল্লাহ তাআলা, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা তাসীমা ইল্লা কিলান সালামান সালামা সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। ওখানে শুধু আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, শান্তি, কোনো ঝগড়া থাকবে না, মারামারি থাকবে না, গালাগালি থাকবে না, গালিও থাকবে না, গুলিও থাকবে না, কথা কয় না, কিছুই থাকবে না। দোস্তরা আমার, এখন তো মানুষ একটু কিছু হলেই নয় গালি দেয়, শক্তি থাকলে গুলি দেয়, কথা কয় না বেটা? হ্যাঁ দোস্তরা আমার, আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সবচেয়ে দামি করে সৃষ্টি করেছেন। মানব সম্পদের সবচেয়ে বেশি দাম। এই মানুষদেরকে কেন্দ্র করে আসমান জমিন সৃষ্টি সব কিছু তৈরি হয়েছে, সব কিছুকে আল্লাহ তাআলা খাদেম বানিয়েছেন। কোরআনে কারিমে লুকমান, সূরা লুকমানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনাহ ওয়া মিনান নাস মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলমিন ওয়ালা হুদা ওয়ালা কিতাবিন মুনির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, তোমরা কি লক্ষ্য করো না? দেখো আসমান জমিন যা কিছু আছে সব আমি আল্লাহ তোমাদের সামনে মুসাখখার করে দিলাম, অনুগত করে দিলাম। তার মানে হলো সেবক বানিয়ে দিলাম। তোমাদের বাহ্যিক যত নিয়ামত দরকার এবং আভ্যন্তরীণ যত নিয়ামত দরকার আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম, সব আমি দিলাম। এখন আমার বিষয়ে তর্ক করো, আল্লাহকে মানবো নাকি অন্য চান্দুর মাঠটা মানবো? এ কেমন কথা? হ্যাঁ, অমিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহ, কিছু মানুষ এমন আছে আল্লাহর বিষয়ে এখন তর্ক করে, আল্লাহর কালাম কোরআন নাকি গান? কথা কয় না। হ্যাঁ, কোরআন না গান বলেন না এটা? হ্যাঁ, না আবুল সরকারের গান।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমান শুরুতেই বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লাহওয়াল হাদিস মানে হলো গান, অনর্থক কথাবার্তা। এই জন্য নবীজি বলেছেন, ইন্নাল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলবি কামা ইউমবিতুল মা ওয়া যারআ। শুষ্ক জমিনে পানি বর্ষিত হলে যেমন সেখান থেকে বিভিন্ন গাছগাছালি, ঘাস পাতা, ফসল উদ্গত হয়, বের হয়, তেমনি ইমানদারের অন্তরে কান দিয়ে যদি গান শোনে, ইমানদারের অন্তরে মুনাফিকি পয়দা হয়। আজকে আমাদের সব জায়গায় দ্বিচারিতা, মুনাফিকি শুরু হয়েছে না হয় নাই? কথা কয় না। যেই স্বামী স্ত্রীর জন্য হাড় ভাঙা খাটুনি করে সব কিছু দিয়ে দেয়, মনে করে আমার স্ত্রী আমার থেকে এদিক ওদিক তাকাবে না, এই জন্য বিশ্বাস রেখে স্বামী যায় ঢাকায়, স্ত্রী যায় ফাঁকায়। কথা কয় না। স্বামী যায় বরিশালে, উনি বেড়ায় খালে খালে আর জঙ্গলে। এটা মনে হয় কাজীপুরে এইরকম পাঁজি কেউ নাই, সব আমাকে পাবনা আছে। কথা কয় না বেটা। আবার এদিকে স্ত্রী তিনবার এত সুন্দর করে কষ্ট করে রান্না করে, সব কিছু করে দেয়, জামার সময় তার জামা কাপড় ভাঁজ খুলে সুন্দর করে গায়ে পরিয়ে দেয়, জামার বুটটা মুছে দেয়। জামার সময় চিন্তা করে আমার স্বামী আমার, তুমি আমার নয়নের মণি, তুমি ছাড়া আর কিছু বুঝি না, আমার স্বামী কোনোদিন আমার সাথে খেয়ানত করতে পারে না। কিন্তু এই স্বামী অফিসে গিয়ে আর একজনের সাথে ফিটিস ফিটিস করে, পরকিয়া করে। এমন দুই চারজন বান্দর মার্কা স্বামী আমাদের এই সিরাজগঞ্জে আর বগুড়ায় আছে না নাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, সব কিছু তোমাদের দিলাম আমি, এখন আমার বিষয় তোমরা তর্ক করো, আমরা আল্লাহরটা মানবো না মানব রচিতটা মানবো? আমি কি তোমাদেরকে এমনি এতিম করে ছেড়ে দিয়েছি? সৃষ্টি করলাম আমি, প্রয়োজন মিটালাম আমি, সব কিছু করলাম আমি, তোমরা গোলামি করবা আমার। গোলামি কেমনে করতে হয় এর জন্য সিলেবাস আমিই দেব, কোনো কারোর দিতে হবে না। কথা ঠিক না? এই জন্য বলছেন ফিল্লাহ ওয়া মিনান নাসি মান ইউজাদিলু ফিল্লাহি বিগাইরি ইলম। কয় এরা যে তর্ক করে আমারে নিয়ে, আমারটা মানবে না অন্য কারোরটা মানবে, কোরআনে কারীম মানবে নাকি মানব রচিত আইনেরটা মানবে, আসমানিটা মানবে না ব্রিটিশের দালালি করবে, এইটা তর্ক করে কেন? বিগাইরি ইলম, ইলম নাই কি নাই বলেন না? ওয়ালা কিতাব, কিতাবও নাই। এমন কিতাব তাদের কাছে আছে, সংবিধান আছে, মানুষের লেখা তৈরি আছে, বিভিন্ন ধরনের কনস্টিটিউশন আছে, ভুলে ভরা। কত কয় না বেটা? ওয়ালা কিতাবিম মুনির, আলোদানকারী কোন কিতাব নাই, আলোদানকারী একটা কিতাবই আছে, যেই কিতাব আমার আল্লাহ তাআলা পাঠিয়েছেন। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ান নূরিল্লাযী আনজালনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। এ বান্দা বান্দি, আমি তোমাদের বানালাম, সব প্রয়োজন আমি মিটালাম, অতএব তোমরা আমার উপর ঈমান আনো। আমার উপর ঈমান এনে চলবা কেমনে? এই যে আমি শ্রেষ্ঠ রসুল পাঠালাম, এই রসুলের উপর ঈমান আনো, রসুলের উপর ঈমান এনে তার অনুসরণ করো। এখন রসুল তো আছে শিক্ষক, শিক্ষক সিলেবাস ছাড়া কি শিক্ষক হয়? কথা কয় না। সিলেবাস দরকার হয় কি হয় না? শিক্ষক যদি বাড়ি থেকে এখানে আসে আর সিগনেচার করে চলে যায়, সিলেবাস নাই কিছু নাই, গোড়ার ডিম পড়াবে, কথা কয় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়ান নূরিল্লাযী আনজালনা, আসমান থেকে আমি নূর নাজিল করলাম। নূর, নূর মানে আলো। কোথায় নাজিল করলাম? আমার নবীর উপরে নাজিল করলাম। কখন? যখন গারে হেরায়, নাম হলো আল হেরা। সুবহানাল্লাহ কয় না মিয়া? থাকাইস কি না? আপনাদের কোনো অভ্যাস নাই, ঠিক আছে, বুঝছি না অভ্যাস আছে। দোস্তরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সিলেবাস দিছেন না দেন নাই? হ্যাঁ, কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। এ বান্দা বান্দি, তোমাদের সিলেবাসের জন্য, কারিকুলামের জন্য ন্যাশনাল কারিকুলাম দেখার দরকার নাই, ইন্টারন্যাশনালটা দেখার দরকার নাই। আমি হায়ার এডুকেশন আসমান থেকে হে নবী আপনার কাছে পাঠিয়ে দিলাম, আপনি এইটা বিতরণ করবেন। সুবহানাল্লাহ। এই কিতাব দিলাম, সংবিধান কি করবেন এটা দিয়ে? লিতুখরিজান নাস মিনাদ যুলুমাতি ইলান নূর। এই কোরআন দিয়ে আপনি সব মানুষদেরকে সকল অজ্ঞতা থেকে, অন্ধকার থেকে, গুনাহ থেকে, পাপ থেকে, মানব রচিত আইনের দুর্গন্ধ থেকে বের করে এনে আলোক উজ্জ্বল জান্নাতের রাস্তায় বের করে এনে দাঁড় করাবেন। আপনি সব মানুষের পিছনে মেহনত করে কোরআন দিয়ে তাদেরকে ভালো রাস্তায় আনবেন। কে বলেছেন বলেন না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রব। এই জন্য আমাদের রবের কথা স্মরণ করতে হয়। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি শরম লজ্জিত হয়েছেন, হায় রে ভুল তো করছি একটা, এই জন্য তো কেমন কেমন। তখন আল্লাহ তাআলা শিখাইলেন একটা দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। শব্দটা কি? রব্বানা, হে আমার রব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহু আকবার।
এরপরে দোস্তরা আমার, দুনিয়াতে শুধু রব, রবের কথা, শুধু রবের কথা। এমন কোন রাকাত আছে যেই রাকাতে সূরা ফাতিহা পড়া লাগে না? আছে নাকি কোন রাকাতে এরকম? হ্যাঁ, প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো ওয়াজিব, কিন্তু শেষের দুই রাকাতে মিলান আর নাই মিলান, কিন্তু সূরা ফাতিহা পড়তেই হয়। কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা কার? আল্লাহকে। সিনিয়র তো আল্লাহর পরিচয় আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, রব্বিল আলামিন, সকল জগতের প্রতিপালক। সুবহানাল্লাহ, পালনেওয়ালা। উনি যে প্রতিপালন করেন, উনি যে লালন পালন করেন, চাপে পড়ে, ঠেকায় পড়ে, নাকি দয়ার মাধ্যমে? কথা কয় না। হ্যাঁ, মানুষ এখন লালন পালন করে, সরকার, গত সরকার আইন করে গেছে যে মা বাপরে ভাত দেবে না, সরকার আদালত থেকে বাধ্য করবে, ভাত না দিলে ওর জেলখানায় ঠিকানা হবে। কিন্তু ওই আইন করার পরে সমাজের উন্নতি হয় নাই। কথা কয় না। এ ভাই, নৈতিক দিনই শিক্ষা, ইমানি শিক্ষা, হেদায়েতের নূর যদি আলো অন্তরে না থাকে, কোরআনের আলো যদি না থাকে, শুধু আইন দিয়ে, শুধু ওই আদালত দিয়ে কখনো কোনো মানুষকে ঠিক করা যায় না। কে বলেন ঠিক না ভাইরা আমার, দোস্তরা আমার? এই জন্য কয় ভিতরে ঢুকাতে হবে। আব্বু জানেন আমার, এখন প্রশ্ন হয়, আল্লাহ তুমি তোমার নামের পরিচয়, আল্লাহর পরিচয় দিলে রব্বিল আলামিন বলে, সকল জগতের প্রতিপালক। এখন তো অনেকেই লালন পালন করে ঠেকায় পড়ে, অদস্ত অনেক সময় আগ্রহ করে, অনেক সময় চাপে পড়ে, কথা কয় না। দোস্তরা আমার, দোস্ত কয় যে এইগুলো রেখে যাব কোথায়, এই জন্য মরি বাসি থাকা তো লাগবে। এই জন্য ছোট ছোট সন্তানদেরকে নিয়ে লালন পালনের ব্যবস্থা করে। মা বিধবা হয়েছে কিন্তু অন্য জায়গায় বিবাহ বসে না, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেন, আর রহমান আর রহিম। রহমান মানে সীমাহীন দয়ালু, যার দয়ার কোনো সীমা নাই। আর রহিম দাতা, যিনি সবচেয়ে বড় দাতা, কিয়ামতের ময়দানে জান্নাত হবে সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহর দিদার হবে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা দুনিয়াতে রহমান সবাইকে লালন পালন করেন, সমভাবে দয়া দেন। আর কিয়ামতের ময়দানে শুধুমাত্র ইমানদারদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দোস্তরা আমার, জান্নাত দেওয়ার পরে জান্নাতে যখন যাবে, সবাই যখন সালাম দেবে, জান্নাতের মধ্যে একে অপরের সাথে দেখা হইলেই বলবে কি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ফেরেশতারাও সালাম দিবে। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা এসে তিনি বলবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
মহাদাতা রবের পক্ষ থেকে শান্তির সালাম। এখানেও আবার রব। তাহলে দুনিয়াতে আসার পরে আমাদের প্রথম বাবা রব্বানা বলছেন, ও দোস্ত, আমাদের ইব্রাহিম খলিলুল্লাহ মুসলিম জাতির পিতা, 3610 বছর আগে কোরআন নাজিলের, তিনি দোয়া করেন আল্লাহর কাছে, রব্বানা ওয়াবআত ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমার রব, তুমি পাঠাও তাদেরই মধ্য থেকে তাদেরই কাছে বড় রসুল। কি রসুল বলেন না? ওলামা একরাম অনেকে আছে, রসুলান, রসুলানের মধ্যে তানবিন আছে, তানবিনের তাজিমি তাকবীরি, বড় করে তুলে ধরবার জন্য। তার মানে আমাদের নবী, আমাদের রসুল সবচেয়ে বড় রসুল, সবচেয়ে বড় নবী, সবচেয়ে বড় খলিফা, সবচেয়ে বড় ইমাম, সবচেয়ে বড় লিডার, সবচেয়ে বড় সাইয়েদ, সবচেয়ে বড় নেতা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বলেন তো, নেতা আর লিডার আমাদের নবী সম্পর্কে বলতে শরম লাগে কেন? নেতা আর লিডার আমাদের দুনিয়ার মুসলমান।